আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো চলে আসলাম হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো আজকে হচ্ছে আপনাদের টেন টপ দেখিয়ে দিব। যেহেতু সামনে ঈদ চলে এসেছে, ঈদের দিন সবাই কিন্তু নতুন জামা কাপড় পরে, আর ওইগুলোর সাথে ম্যাচিং করে হচ্ছে কেউ চায় যে এই ধরনের একটা
গরমে জামা নষ্ট হয় না এগুলো পরলে।
মানে যে ড্রেস পরবেন ওই ড্রেস কিন্তু নষ্ট হবে না, এগুলোর সাথে ম্যাচিং করে আপনারা নেবেন। তবে সব কালার কিন্তু পাওয়া যায় না, যেই কালারগুলো পাওয়া যায় আমি সেই কালারগুলোর কথা বলছি। এগুলো হচ্ছে টেন টপ, আপনারা যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ, এগুলো কিন্তু ফ্রি সাইজ হবে। এই যে এগুলো একদম ফ্রি সাইজ আর একদম তলপেট পর্যন্ত কাভার করবে। আমি একটু পিছনের সাইডটা দেখা দেয়, এটার সামনে এই যে পিছনে হচ্ছে খুব সুন্দর করে এই যে এইভাবে করে মানে ফিতাটা এইভাবে করে দেওয়া আছে, যে খুব সুন্দর করে সিস্টেম। আর এইগুলোর দাম কিন্তু অনেক কম, দাম কিন্তু অনেক কম। গেঞ্জি কাপড়ের মধ্যে অনেক সফট হবে, এই যে অনেক সফট হবে।
আদার যেটা পাওয়া যায় বাইরে ওইটার বেল্ট চিকন থাকে, এটার বেল্ট একটু চওড়া।
হ্যাঁ, আপনি বুঝতেই পারতেছেন যে অন্য যেগুলো থাকে সেইগুলোর বেল্ট হচ্ছে অন্য জায়গায় সিস্টেম করা থাকে, ছোটো বড়ো করা যায়, বাট এটা কিন্তু অ্যাডজাস্ট করা, ছোটো বড়ো কিন্তু করা যায় না। খুব সুন্দর করে আপনারা ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। তো এগুলোর প্রাইস থাকবে হচ্ছে দেড়শো টাকা করে, মাত্র দেড়শো টাকা করে আপনারা টেন টপ কালেকশন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ওমেন্স ওয়ার্ল্ডে। তো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আমি প্যাকেট ওপেন করছি না, জাস্ট দেখিয়ে দিচ্ছি কালারগুলি। মেরুন কালার, কালো কালার, সাদা কালারটা তো যে কোনো কালারের সাথে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, কিংবা যারা ছোট আছেন স্কুলে যায় কলেজে, তাদের জন্য কিন্তু ড্রেসের সাথে এটা পারফেক্ট। মেজেন্টা কালার, মিষ্টি কালারটা তো দেখিয়ে দিলাম, আর হচ্ছে রেড কালার। মাত্র দেড়শো টাকা করে আপনারা কিন্তু পেয়ে যাবেন এই কালেকশনটা। এত সুন্দর টেন টপ কালেকশন আপনারা দেড়শো টাকা করে পেয়ে যাবেন। তো যারা যেটা নেবেন, আর মিনিমাম হচ্ছে দুইটা নিতে হবে। অনলাইনে যারা নেবেন মিনিমাম দুইটা নিতে হবে, আবার যদি দোকানে আসেন তাহলে একটা নিলেই হবে, মিনিমাম দুইটা নিতে হবে।
বাবাই।
ঢাকার বাংলাদেশের সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। আর যারা দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।